আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু একটা শীতের রাতের মজার একটা রেসিপি রান্না হতে চলেছে। সেটা হচ্ছে আউশ চাল দিয়ে তিন মেশালি ডাল দিয়ে একটা পাতলা ধরনের খিচুড়ি আর বেগুনি। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিলাম আমাদের চাল এবং ডালগুলো, তিন প্রকার ডাল নিয়েছি। আর সিদ্ধ করার সময় আমাদের যে উপকরণগুলো লাগবে সে উপকরণগুলো আমরা দেখিয়ে নিলাম। এখন চাল এবং ডালগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। এখানে আছে ছোলার ডাল, খেসারির ডাল এবং মুসুরির ডাল। তারপরে দিয়ে দিলাম আমরা পেঁয়াজ কুচি, ঝাল এবং কিছু রসুন মানে কুচি কুচি করা, আর আছে হলুদ দিয়ে আর অল্প একটু লবণ মানে পরিমাণ মতো দিয়ে আমরা এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিব। এখন আমাদের চাল এবং ডালটা ফুটে এসেছে, একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমরা মাঝে মাঝে এরকমভাবে ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। তো একটু সময় নিয়েই কাজটা করতে হবে, এই সিদ্ধর কাজটা একটু সময় নিয়েই করতে হবে। তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি বাগারের জিনিসপত্রগুলো, যেমন আছে এখানে আস্ত রসুন, তারপরে জিরা, শুকনা গোটা মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে আমরা বাগার দিব। আর তেঁতুলটা আসলে আমরা একদম বাগার দেওয়ার পরে দিব, যাতে একটু টক টক হয়, খেতে ভালো লাগে। আপনারা এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আবার আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম আমাদের চালটা কতটুকু ফুটেছে। আমাদের কিন্তু আরও একটু চাল ফুটবে, মানে আরও সময় আমাদের রাখতে হবে। এর মধ্যে আমরা যে আস্ত রসুনগুলো নিয়েছিলাম সে রসুনগুলো এখন হালকা করে একটু ছেঁচে নিব, নাহলে আসলে ফ্লেভারটা বের হবে না রসুনের। তো রসুনটা আমরা সুন্দর করে ছেঁচে নিয়েছি। এবার আমরা দেখছিলাম যে আমাদের খিচুড়িটার কি অবস্থা। তো অনেকটাই হয়ে আসছে, একদম মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে আমাদের খিচুড়িটা নামিয়ে বাগার দিয়ে ফেলবো। খুবই সিম্পল, খুবই সিম্পল খিচুড়িটা, একদমই সিম্পল, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এই শীতের রাতে যদি এরকমভাবে পাতলা খিচুড়ি এবং বেগুনি হয়, এত মজা লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা হয়তো ভাবছেন যে বেগুনি দিয়ে খিচুড়ি এটা কেমন খাবার, কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে একবার দেখেন যে কেমন লাগে খেতে, অনেক মজা লাগে খেতে।
বেগুন ভাজার চাইতে বেগুনি দিয়ে খিচুড়ি খাইতে আরও বেশি মজা লাগে। তো আমরা এখন তেল দিয়ে বাগারের জন্য প্রিপারেশন করে নিব। তো বাগারের জন্য প্রিপারেশনের ফার্স্টে আমরা দিয়ে দিলাম শুকনা মরিচ এবং জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে ব্রাউন কালার করে মানে হয়ে আসলে আমরা সেই তেল সহ পেঁয়াজটা খিচুড়ির মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন মিক্সড করে আবার একটু চুলায় ফুটিয়ে নিব। আর এখন দিয়ে দিলাম আমরা 4 টুকরা তেঁতুল। দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়েই আমাদের খিচুড়ি রেডি। তো একদম আমাদের পাতলা খিচুড়িটা রেডি। এই যে আমাদের বেগুনগুলো আমরা কেটে নিয়েছি এইভাবে করে। আপনারা লম্বা লম্বা, পাতলা পাতলা, গোল গোল যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে করেই কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা বেগুনিগুলা বেসনে ডিপড করে ভেজে নিব। তার আগে বেগুনিগুলাতে একটু লবণ এবং একটু মরিচের গুঁড়া মাখিয়ে নিলে তাহলে বেগুনিটা বেশি খেতে টেস্ট লাগে, একদম লবণ পারফেক্টলি হয়। তো আমরা অল্প একটু মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে সুন্দর করে বেগুনিটাকে মাখিয়ে নিচ্ছিলাম, মানে বেগুনটাকে। তারপরে আমরা বেসনে ডিপড করে ভেজে নিব। তো বেসন তো সবাই গোলাতে পারে, যার কারণে বেসনের রেসিপিটা আমি আর দেখাইনি। আর বেসন গোলানো অনেকবারই দেখানো হয়েছে, যার কারণে আমরা আর বেসনটা গোলানো দেখালাম না। তো আমরা বেগুনিগুলা সুন্দর করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে আমরা তুলে নিয়েছি আমাদের বেগুনিটা। এখন আমরা জাস্ট আমাদের ভাতের সাথে সার্ভ করে অনেক মজা করে খাবো। আর আমাদের সে বানানো আচারটাও নিয়েছিলাম পাশে। খুবই পারফেক্ট একটা খাবার শীতের রাতে, অসাধারণ মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং অবশ্যই ট্রাই করে দেখার পরে আমাদেরকে কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগলো, ভালো কি খারাপ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching.